সকালে বাজার থেকে পাবদা মাছ আনা হয়েছে, তো ভাবলাম পাবদা মাছ দিয়েই আজকের ব্লগটা শুরু করা যাক। নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল সাড়ে আটটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। নুন আর হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নিচ্ছি, আর তার সঙ্গে দেবো একটুখানি পাতিলেবুর রস। শুনেছি মাছ ভাজায় পাতিলেবুর রস দিলে নাকি খুব ভালো হয় খেতে। যেহেতু মাছটা ভাজাই রাখবো সেজন্য একটু কড়া করে ভাজবো। তো এখানে আমি সব কিছু ইনগ্রেডিয়েন্টস যা যা লাগবে দিয়ে দিলাম। এরপর মাছটা কিছুক্ষণের জন্য একটু ম্যারিনেট করে রেখে দেবো। আপনারা অনেকেই আমার ব্লগ দেখতে ভীষণ পছন্দ করেন, কিন্তু অনেকেই বলেন যে দিদি ব্লগের মধ্যে একটু রান্নাবান্না মাঝের মধ্যে না দেখালে ভালো লাগে না। সেজন্য আমার প্রত্যেক ব্লগেই চেষ্টা থাকে মাঝে মধ্যে যেন ছোটোখাটো কিছু রান্নাবান্না দেখাতে পারি। আজকেও সেই রকমই একটা চেষ্টা করলাম। তাহলে চলুন রান্নাবান্নাটা এগিয়ে নিয়ে যাওয়া যাক, আর তার সাথে ব্লগটাও এগিয়ে নিয়ে যাই। আশা করছি আপনাদের ভালো লাগবে। মাছটা আমি ভেজে নিলাম, আর এখানে পেঁপেটাও ছোটো ছোটো স্লাইস করে কেটে নিচ্ছি যাতে সেদ্ধ হতে সুবিধা হয়। আসলে এই গরমে ভারী কিছু সেরকম খেতে ইচ্ছা করছে না, আর রান্না করতে এসে ভাবছি যে কি রান্না করব এই গরমে। তো এখানে মিষ্টির জন্য একটু ডাল সেদ্ধ আমি বসিয়ে দিয়েছি। আর মিষ্টিকেও এই গরমে কী দেবো সেটা ভেবে পাচ্ছিলাম না। তবে সপ্তাহের প্রথমেই আমার একটা রুটিন করা থাকে মিষ্টির জন্য, যে সারা সপ্তাহ ধরে ওকে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, ইভিনিং স্ন্যাক্সে কী কী দেবো। তবে মাঝে মধ্যে গরমটা এত চড়া গরম পড়ছে যে বাচ্চাদের ক্ষেত্রে একটু বিশেষ খেয়াল রাখতে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপারে। তো সেজন্য আজকে রুটিনটা চেঞ্জ করে অন্য একটু খাবার করলাম মিষ্টির জন্য। তো এখানে আমি স্নান কমপ্লিট করে নিয়েছি, আর আজকে ছাদে জামা কাপড় দিয়ে আসা হয়েছিল, তারপর মা সমস্ত জামা কাপড় নামিয়ে দিয়েছে। তো জামা কাপড়গুলো সব কিছু একটু হালকা ভেজা রয়েছে, আর এই জানালা দিয়ে যে পরিমাণ রোদের তেজ আসছে এখানেই এগুলো শুকিয়ে যাবে, সেজন্য একটু উল্টে পাল্টে দিচ্ছি। বেশিরভাগই মিষ্টির জামা কাপড়ই রয়েছে। কমেন্ট সেকশানে আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন যে এই গরমে আমি মিষ্টিকে রুটি বা যে ড্রাই ফ্রুটস দিতাম সেগুলো দিচ্ছি কিনা।
রুটিটা আমি অবশ্যই দিচ্ছি প্রত্যেক দিন রাতেই, তাতে মিষ্টির কিন্তু কোনো রকমই কোনো অসুবিধা হচ্ছে না। আর ড্রাই ফ্রুটস যেটা বলবো সেটা পরিমাণে অনেকটাই কমিয়ে দিয়েছি। স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। এরপর বারান্দায় এলাম একটু চুলটা শুকনো করার জন্য। এরপর মিষ্টির খাবারটা রেডি করব, তারপর ওকে খাইয়ে দেবো। আর বারান্দায় আমার যে সমস্ত ছোটোখাটো ইনডোর প্লান্টগুলো থাকে, গরমে ওদেরও কিন্তু নাজেহাল অবস্থা, সেজন্য আমি এক জায়গায় জড়ো করে এনে রেখেছি। আর বারান্দায় একটা সাইডে একটু কোনা করে রেখেছি যাতে রোদটা খুব বেশি না লাগে ওদের গায়ে। আপনারা মাঝে মধ্যে হয়তো ভিডিওতে অদ্ভুত অদ্ভুত আওয়াজ শুনতে পাচ্ছেন, ইভেন এখনও শুনতে পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টির দুষ্টুমি। নিজের ভয়েসের সাথে সাথে খেলনা নিয়ে খেলার আওয়াজটাও কিন্তু ভয়েস ওভারের মধ্যে অ্যাড করে দিচ্ছে। এখন মিষ্টির দুপুরের খাবারটা তৈরি করব। তো এখানে মিষ্টির জন্য আমি ভাত নিয়ে নিচ্ছি। ভাতটা হাতে করেই ম্যাশ করে নেব। তারপর যে ডাল আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেই ডালটা ভাতের মধ্যে অ্যাড করে দেব। ভাতটা আমি খুব বেশি ম্যাশ করি না, কারণ কি মিষ্টির ততটা লাগে না ম্যাশ করতে। ইভেন আমি যদি ওকে এইভাবেও দিয়ে দিই, মানে যেরকম আমরা ভাত খাই, তাহলেও হয়তো মিষ্টি খেয়ে নিতে পারবে, কিন্তু সেক্ষেত্রে হয়তো ওর একটু ডাইজেশনের প্রবলেম হতে পারে, সেজন্য আমি ওকে ভাতটা একটু ম্যাশ করেই দিই। তো এর মধ্যে আমি অ্যাড করে দিলাম ডাল সেদ্ধ। দুপুরে মিষ্টিকে খাবার দেওয়ার আগে এটা সবসময় আমি খেয়াল রাখি, বা যখন ওর খাবার তৈরি করি, যাতে প্রত্যেক দিন ও মাছ অথবা ডিম, তার সাথে যে কোনো একটা শস্য, যেরকম ওটস হোক, চাল হোক, ডাল হোক, এই ধরনের জিনিস এবং তার সাথে সবজিটা যেন পায়। মাছ অথবা ডিম আমি প্রত্যেক দিনই মিষ্টির দুপুরের খাবারে ইনক্লুড করে থাকি। বেশ কয়েকবার ওকে চিকেন দিয়েছিলাম, তবে এখন যে হারে গরম পড়ছে চিকেনটা দিচ্ছি না। তবে ইচ্ছা আছে এই কয়েকদিনের মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে মিষ্টিকে একদিন চিকেন স্টু করে খাওয়াবো। আর মিষ্টিকে আজকে সবজির মধ্যে দিচ্ছি পেঁপে সেদ্ধ। পেঁপে সেদ্ধটা এইভাবে চামচ দিয়ে ম্যাশ করে নিয়ে তারপর আমি ওর থালায় সুন্দরভাবে সাজিয়ে দেবো, যাতে মিষ্টি ইন্টারেস্ট পায় দেখে এবং ওর খাবার ইচ্ছেটা তৈরি হয়। আমার কমেন্ট সেকশানে বেশিরভাগই দেখি কমেন্ট আসে, মায়েরা কমেন্ট করে থাকেন যে বাচ্চা একদমই খেতে চায় না বা এই ধরনের খাবার দিলে বাচ্চা একদমই রিফিউজ করে দেয়। মিষ্টি যাতে এরকম না করে, কোনো খাবার রিফিউজ না করে, তার জন্য কিন্তু আমি এরকম ডিভাইডেড থালা একটু প্রেজেন্টেবল ওয়েতে ওকে প্রেজেন্ট করে থাকি, যাতে ও খাবারে ইন্টারেস্ট পায়।
ভালো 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 খেতে, মাছলিটা ভালো।
মাছলিটা ভালো খেতে? হুম, খাও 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 খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, খাও, তুমি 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 খাও, আমি খাবো না, আমি খেয়েছি, আমি খাবো না, আরে আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, খাও তুমি খাও, তুমি খাও।
আজকে আমি ভেবেছি আম পোড়ার শরবত করব। তো আম অনেক দিন আগেই দুটো আনা ছিল, তো হাজব্যান্ডকে বলেছিলাম আরও দুটো আম আনার জন্য। তো এই আমগুলো একদম শুকনো হয়ে যাচ্ছে, তো আজকে না করলেই নয়। আম পোড়ার শরবত খেতে কিন্তু নো ডাউট ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণই প্রিয়। তবে বহুদিন আগে একবার করেছিলাম, সেই টেস্টটা এখনও মনে আছে, তো সেরকমভাবেই আজকে করার চেষ্টা করছি। বাড়িতে এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, আর আত্মীয়রা এলেও সার্ভ করতে পারেন, অথবা আম পোড়ার পাল্প বানিয়েও রেখে দিতে পারেন, যখন ইচ্ছা হবে ফ্রিজ থেকে বার করে জাস্ট ঠান্ডা জলে মিশিয়ে নিলেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এখানে আমটা আমি ছুরি দিয়ে একটুখানি চিড়ে নিয়েছি, আর তার সাথে সাথে একটু সর্ষের তেল আমটার গায়ে লাগিয়ে নিচ্ছি। এরপর আমি একটা ছুরি গেঁথে নিচ্ছি যাতে আমটা পোড়াতে সুবিধা হয়। আমগুলো এখানে পোড়ানো কমপ্লিট। এরপর আমি একটা যে তড়কা প্যান হয় সেই তড়কা প্যানের মধ্যে একটুখানি গোটা জিরে নিয়ে নিয়েছি। গোটা জিরের ফ্লেভারটা আম পোড়ার শরবতে দুর্দান্ত লাগে। গোটা জিরেটা আমি একটুখানি ড্রাই রোস্ট করে নিলাম। আর এখানে আমি একটা ফর্কের মধ্যে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটাও একটু পুড়িয়ে নিচ্ছি। এখানে আমটা আমি যে ছালটা রয়েছে সেটা ছাড়িয়ে নিয়ে তারপর মিক্সার গ্রাইন্ডারে অ্যাড করে দেব। আমটার সাথে সমস্ত ইনগ্রেডিয়েন্টস আমি অ্যাড করে নিচ্ছি। আমটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে, আর গোটা জিরেটাও বেশ ড্রাই রোস্ট করে নিয়েছি যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। আর এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি পুদিনা পাতা, আর যে কাঁচা লঙ্কা দুটো পুড়িয়ে নিলাম কাঁচা লঙ্কাটাও অ্যাড করে দিয়েছি, আর তার সাথে দিচ্ছি বিট লবণ। যেহেতু বাড়িতে অনেকেরই সুগার রয়েছে সেজন্য চিনি আর এর মধ্যে অ্যাড করলাম না।
মিষ্টি জামাটা ভিজিয়ে ফেললি? এত সুন্দর জামাটা এক্ষুনি পরালাম, ও ভিজিয়ে ফেললে? যা চলো খুলে ফেলো, আর কি করা যাবে। সারা বিছনা ভিজিয়েছে রে, কি যে করি তোকে নিয়ে। দেখেছো অবস্থা, মেয়েটা সব জামা কাপড় নিয়ে নিচে ফেলে দিচ্ছে। আয় মাম্মা আয়, এসো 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 এসো, আয় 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 মাম্মা আয় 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 আমার কাছে এসো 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 এসো।
মিষ্টির জন্য আলাদা একটা তোষক বানিয়ে খুবই উপকার হয়েছে। মিষ্টিও এর মধ্যে খুব আরাম করে ঘুমোতে পারে। তো সেদিনকে তোষকের কভারটা কেচে দিয়েছিলাম, তোষকটাও একটু বারান্দায় রোদে দিয়েছিলাম। তো ভাবলাম যে এই সন্ধেবেলায় তোষকের কভারটা পরিয়ে নিই, তার কারণ একটু পরেই ম্যাডামের আবার ঘুম পেয়ে যাবে। মিষ্টিকে সন্ধ্যাবেলার যে খাবার হয় সেই খাবারটা আমি এর মধ্যেই খাইয়ে দিয়েছি। এখন প্রায় বাজে বিকেল সাড়ে পাঁচটা ছটার মতন। মিষ্টিকে বিকেলের খাবারটা আমি তাড়াতাড়ি দিই, সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে এখন দিয়ে দিই, যাতে রাতের খাবারটা আবার নটার মধ্যে ওকে দিতে পারি। তাহলে চলুন একবার শেয়ার করে দেওয়া যাক আপনাদের সাথে যে মিষ্টিকে আজকে সন্ধেবেলার খাবারে কী দিলাম এই গরমে। তো আমি এখানে নিয়ে নিয়েছি গরম জল, এর মধ্যে অ্যাড করবো হচ্ছে ন্যানপ্রো। মিষ্টিকে এখন গরুর দুধ দেওয়াটা আমি বন্ধ রেখেছি, ন্যানপ্রোটা দিয়েই আমি কাজ চালাচ্ছি। তো ন্যানপ্রো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি, এরপর আরও দুটো ইনগ্রেডিয়েন্টস এর মধ্যে অ্যাড করব। আর ন্যানপ্রো আমি কেন কন্টেনারে ঢেলে রেখেছি সেটা কিন্তু আগের ব্লগেই আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো এই যে ন্যানপ্রোটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে রোস্টেড মাখানা। সন্ধ্যাবেলার এই জলখাবারটা মিষ্টি ইদানিং ভীষণই পছন্দ করছে, সেজন্য আমি ওকে আগের দিন ওটা দিয়েছিলাম, আজকেও দিচ্ছি। তো মাখানা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে কর্নফ্লেক্স। কেলগসের নর্মাল যে প্লেন কর্নফ্লেক্সটা হয় সেটা আমি মিক্সার গ্রাইন্ডারে একদম গুঁড়ো করে রেখেছি। মাখানা আর কর্নফ্লেক্সটা ন্যানপ্রোর মধ্যে অ্যাড করে দিলাম। এটা এখন খুব পাতলা মনে হচ্ছে, কিন্তু একটু পরেই এটা একটু ঘন হয়ে যাবে, তারপর আমি মিষ্টিকে দেবো এটা। আগের দিন রাত্রেবেলা মিষ্টির জন্য ডায়পার অর্ডার করা হয়েছে। তো যেদিনকে ডায়পার অর্ডার করা হয় তার পরের দিনটায় ডায়পার আসতেই থাকে আসতেই থাকে, কারণ কি অনেকগুলো ডায়পার একসাথে অর্ডার করা থাকে। মিষ্টির জন্য আমি প্রথম থেকে হিমালয়ের ডায়পার ইউজ করে থাকি, কারণ কি হিমালয়ের ডায়পার যে অ্যান্টির্যাশ ডায়পারটা আছে ওটা আমার খুব ভালো মনে হয়। তো এই যে মিষ্টির রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, মমকেও আমি রাতের ডিনার দিয়ে দিয়েছিলাম।
তো এইখানে মিষ্টিকে এখন আমি বডি লোশন মাখাবো। মম যে কয়েকদিন হসপিটালে ছিল, সঙ্গে সঙ্গে মিষ্টিরও শরীরটা কিন্তু খুবই খারাপ ছিল। মম আর মিষ্টি একসাথে অসুস্থ হয়েছিল। তো সেই সময় মিষ্টিকে আমি বডি লোশন মাখাতাম না, কিন্তু মিষ্টি এসিতে যেহেতু থাকতো, মিষ্টির স্কিনটা অদ্ভুতভাবে ড্রাই হতে শুরু করেছিল। ওর ঠাম্মা একদিন দেখে বলল, মিষ্টির স্কিনটা কি সুন্দর অয়েলি ছিল, এখন কিরকম খসখসে হয়ে গেছে। আর ঠিক একদিন আগে থেকেই আমি ওকে আবারও বডি লোশন মাখানো শুরু করেছিলাম। তো একটা কথা সেজন্য বলতে চাইবো, যে সমস্ত বাচ্চারা এসিতে থাকে কখনোই ওদেরকে বডি লোশন না মাখিয়ে বা কোনো ধরনের ক্রিম না মাখিয়ে ওদেরকে ঘুম পাড়াতে নিয়ে যাবেন না বা এসি চালিয়ে রাখবেন না, এতে কিন্তু ওদের স্কিনের ভীষণ ক্ষতি হয়। আমি এটা একদম হাতে নাতে ফল পেয়েছি, সেজন্যই আপনাদের সঙ্গে ভাবলাম একবার শেয়ার করা যাক। তো মিষ্টিকে এই তিন চার দিন হলো আবারও বডি লোশন মাখানো শুরু করেছি, আর সেটাফিলের বডি লোশনটা এত ভালো, তিন চার দিনের মধ্যেই মিষ্টির স্কিনটা আবার আগের মতন সুন্দর করে তুলেছে।
এই যে ক্রিম মাখিয়েছি, সারা হাত পা চাটবে। কি বলবো বলতো তোকে, তোর এত ভালো লাগে ক্রিমটা, একদিন আমাকেও খেয়ে দেখতে হবে যে ওর মধ্যে কি এমন টেস্টি জিনিস আছে তুই এত খাস। হুম, ক্রিম মাখালেই হয়েছে এরকম ভাবে চাটবে হাত পা। তোকে না আমি এক্ষুনি খাওয়ালাম। ইস, দুষ্টু মেয়ে, তুই কিভাবে ক্রিমগুলো খাচ্ছিস তুই দেখ মাম্মা। হ্যাঁ, পাপ পাপ। বাবা কোথায় রে? বাবা কোথায়? বাবাকে ডাকো তো। বাবা কোথায়? বাবা বাবা কোথায়? বাবা কোথায়? বাবা।
সারাদিনের দুষ্টুমি শেষে মিষ্টি এখন ভীষণ ক্লান্ত। তো মিষ্টি ঘুমোতে গেল, ওর কাজ কমপ্লিট সারাদিনের, কিন্তু ওর মায়ের কাজ এখনও অনেক অনেক বাকি রয়েছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।